বিয়ে হয়েছিল 6 বছর হলো। বিয়ের পর থেকে মোটামুটি ঠিকই ছিল। বাচ্চা আসার পর থেকে এমনিতে শাশুড়ি সবসময়ই টর্চার করতো। আমি বলতো স্বামী ভালো তো, টর্চার করছে করুক, সব সহ্য করে নিবি। তারপর হঠাৎ করে একদিন প্রচণ্ড মারধর করে জামাই। তো আমি মেয়েকে বল নিয়ে চলে যাই আমরা। আবার বুঝিয়ে টুঝিয়ে আসে। আবার ফের এই যা ফেব্রুয়ারি মাসে প্রচণ্ড মারধর করে চুল ছিঁড়ে দিচ্ছে, গোটা হাতে শাখা ভেঙে গোটা মাথায় আরে সব মেরেছিল। আমরা গাড়ি করে তো সবাই মিলে মেয়েকে নিয়ে চলে গেছি। ছাড়াছাড়ি করে দেবো বলছিলাম, তখন যে আবার অন্যায় স্বীকার করছে, হাত পা ধরছে যে এই ভুল আর হবে না, আমি দায়িত্ব করে নিয়ে যাচ্ছি মেয়েকে, আপনার মেয়ের দায়িত্ব আমার। এত কথা বলে নিয়ে এলো, দিয়ে কখন মেরে দিয়েছে আমার মেয়েকে, মুখগুলো তেতো করে দিয়েছে, হাতগুলো তেতো করে দিয়েছে, গলা চিপে মেরে দিয়েছে আমার মেয়েটাকে, আমার মেয়েটাকে মেরে দিয়েছে, ওর মাতে বেটাতে আর বোনেতে মেরে দিয়েছে।
বিধান দাস।
ওদিকে শাস্তি করে ওই বিধান দাস, সুপ্রিয়া মুখার্জি, অঞ্জলি দাস।
মেয়ে 6 বছর আগে বিয়ে হয় গোপাল মাঠে বিধানচন্দ্র দাসের সঙ্গে। তার মা অঞ্জলি দাস, বোন থাকতো বাইরে। দিয়ে ওই বোন নিয়ে চলে এলো, বোন মা বাবা বাদে আর ওই জামাই বিধান দাস, তিনজন মিলে টর্চার করতো মাঝে মাঝে। দিয়ে একবার প্রচণ্ড মারলো, আমরা নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে নিয়ে আসার পরে ও এসে অন্যায় স্বীকার করে কেঁদে মেঁদে আমাদের কাছ থেকে মেয়েটাকে নিয়ে গেল।
কালকে কি হয়েছিল ঘটনা?
মেয়েটাকে কালকে আমাদেরকে জানাই নাই, বলছে গলায় দড়ি নিয়েছে। কিন্তু আমাদের আনুমানিক ধারণা ওরা নিজেরা মা বেটা প্ল্যান করে জোর করে শ্বাসরুদ্ধ করে মেরে দিয়ে তারপরে ওরা এই হসপিটালে নিয়ে এসে খবর দিয়েছে। তাহলে পুলিশকে জানালো না কেন?
জামাই কি করেন?
জামাই একটা পাবলিক স্কুলে পড়ায়, বিধান দাস নাকি গোপাল মাঠের বিরাট জনপ্রিয়, জনপ্রিয়র মুখোশ এটা। ও মানুষ নয়, ওর চরম সাজা চাইছি আমরা। আমার মেয়েকে কেড়ে নিল ফুটফুটে মেয়েটাকে।
পুলিশে অভিযোগ জানিয়েছেন?
পুলিশে অভিযোগ জানিয়েছি, পুলিশ দুজনকে আটক করেছে এই থানা, এইখান থেকেই, এই হসপিটালে ছিল।
কজনকে আটক করেছে ওনার?
আমরা ওকে দেখেই ওরা ভাবলো যে এরা অ্যাটাক করবে, তখন পুলিশ বুঝতে পেরে ওদেরকে গার্ড করে ওদেরকে নিয়ে, ওর মাকে আর ওই বিধান দাসকে, ওর বেটাকে।
কাকে কাকে আটক করেছে? কি চাইছেন?
আমরা চাইছি ওর তো মা বেটার সবার ফাঁসি হোক, এবারে সম্পূর্ণ ওর ফাঁসি চাই। আমরা ফাঁসি চাইছি।
আপনার নাম?
আমার ফুলের মতো মেয়েটাকে আমরা কেড়ে নিয়েছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বৈরাগ্য বালসি।